বাঁশি কথাটি ছোট হলেও যা সুর আমাদের সকলের মন প্রাণ জুড়িয়ে দেয়। নমস্কার, গল্প পুরাণে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প শ্রীকৃষ্ণের বাঁশি। শ্রীকৃষ্ণ কিভাবে তার বাঁশি পেয়েছিলেন, এর পেছনে কি কাহিনী রয়েছে, আর তার বাঁশির তাৎপর্যই বা কী? শ্রীকৃষ্ণ কিভাবে তার বাঁশি পেয়েছিলেন তা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে, তার মধ্যে দু একটি আপনাদের বলছি। একবার শ্রীকৃষ্ণ তার বাল্যলীলাকালীন সময়ে যমুনা নদীর তীরে বেড়াতে যান। সেখানে এক বৃদ্ধ বাঁশি বিক্রেতা বাঁশি বাজাচ্ছিলেন ও বিক্রি করছিলেন। শ্রীকৃষ্ণের এই বাঁশির সুর খুব পছন্দ হলো। তিনি সেই বৃদ্ধ বাঁশি বিক্রেতাকে গিয়ে বললেন, আপনার বাঁশির সুর খুব সুন্দর, আপনি কি আমাকে বাঁশি বাজানো শেখাবেন? সেই বৃদ্ধ লোকটি বললেন, তুমি খুব ছোট, এই বয়সে তুমি বাঁশি বাজাতে পারবে না। এই কথা শুনে তো শ্রীকৃষ্ণের ঠোঁট উল্টে প্রায় কান্নার জোগাড়। শ্রীকৃষ্ণের এই লীলা দেখে দেবদেবীরাও হাসতে লাগলেন। যার ইচ্ছায় অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড গতিশীল, তিনি কিনা বাঁশি শেখবার জন্য কান্না করছেন। শ্রীকৃষ্ণের কান্না মুখ দেখে বৃদ্ধের দয়া হলো। তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাকে বাঁশি বাজানো শেখাবো, কিন্তু আমার একটি শর্ত আছে। আমি ঠিক যেভাবে বাঁশিতে ফু দেব, তোমাকেও ঠিক সেভাবেই বাঁশিতে ফু দিতে হবে। শ্রীকৃষ্ণ রাজি হয়ে গেলেন, বললেন, হ্যাঁ ঠিক আছে। সেই কথা মতোই বৃদ্ধ বাঁশিবাদক বাঁশিতে ফু দিলেন, শ্রীকৃষ্ণ বাঁশিতে ফু দিলেন। শ্রীকৃষ্ণের সেই বাঁশির সুর শুনে সমগ্র সংসার বিমোহিত হলো। বৃদ্ধ ব্যক্তিটির বুঝতে আর বাকি রইল না যে এই বালক কোনো সাধারণ বালক নয়। তিনি শ্রীকৃষ্ণের পায়ে লুটিয়ে পড়লেন। এইভাবে শ্রীকৃষ্ণ তার বাঁশি পেয়েছিলেন। আবার অন্য এক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলে সমস্ত দেবদেবীগণ তাকে দর্শন করতে যান। এই দেখে মহাদেবেরও ইচ্ছে হলো যে তিনিও শ্রীকৃষ্ণকে দর্শন করতে যাবেন। কিন্তু আরাধ্যকে দর্শন করতে যাবেন আর কোনো উপহার নিয়ে যাবেন না, তা তো হয় না। তাই বিশ্ব কল্যাণের জন্য দধীচি মুনি তার দেহত্যাগ করে নিজ দেহের যে হাড়গুলো দান করে গিয়েছিলেন, সেই হাড় দিয়েই মহাদেব একটি বাঁশি তৈরি করলেন। এই বাঁশি নিয়ে মহাদেব ছদ্মবেশ ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে গেলেন এবং দর্শন করে এই পবিত্র বাঁশিটি তাকে উপহার স্বরূপ দিয়েছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণ তার হাতে বাঁশি পেয়েছিলেন। আর মহাদেবের প্রদেয় এই বাঁশি ছিল তার কাছে অত্যন্ত প্রিয়। তবে শ্রীকৃষ্ণের এই বাঁশি কোনো সাধারণ বাঁশি নয়, এর আধ্যাত্মিক তাৎপর্যও কিন্তু যথেষ্ট গভীর। ব্রহ্মসংহিতা অনুসারে শ্রীকৃষ্ণ যখন বাঁশি বাজাতেন তখন তার বাঁশি থেকে যে ধ্বনিটি বের হতো তা হলো অ, উ এবং ম।
ইংরেজিতে এ ইউ এবং এম, অর্থাৎ ওম, যাকে বলা হয় সৃষ্টির আদিসুর, যে সুরে অগণিত বিশ্ব ব্রহ্মাণ্ড সুর মিলিয়ে চলছে। একটি লক্ষণীয় বিষয় এই যে সংস্কৃতে বেদ উচ্চারণের সময় বা আদি পালি ভাষায় বেদ উচ্চারণের সময় সৃষ্টির আদিসুর এই ওম শব্দটি বারবার উচ্চারিত হয়। কৃষ্ণ বললেও কিন্তু শেষে ওম শব্দটি উচ্চারিত হয়। শ্রীকৃষ্ণের এই বাঁশি মানবদেহের সুষুম্না কাণ্ডকে প্রতিনিধিত্ব করে, আর বাঁশির সাতটি ছিদ্র মূলাধার থেকে সহস্রার পর্যন্ত সাতটি চক্রকে প্রতিনিধিত্ব করে। অর্থাৎ সেই আদি ধ্বনি, আদি বীজকে অবলম্বন করে সাধনার মাধ্যমে নিজ দেহের ভেতর সপ্তচক্রকে জাগিয়ে তোলা এবং পরম জ্ঞান প্রাপ্ত করা। বাঁশির ভেতর থাকে ফাঁপা। বাঁশির ভেতরকার এই শূন্যতা অহংকার শূন্যতাকে নির্দেশ করে। অর্থাৎ ভগবত প্রাপ্তির ক্ষেত্রে ব্যক্তিকে হতে হবে অহংকার শূন্য। বাঁশির দুটি দিকের মধ্যে একটিমাত্র দিকই উন্মুক্ত থাকে, যা সাধককে শুধুমাত্র ভগবত প্রাপ্তির পথ অবলম্বন করে সেই পথে এগিয়ে যাওয়াকেই নির্দেশ করে। রাধাকৃষ্ণের এরকম অনেক ছবি দেখতে পাওয়া যায় যেখানে রাধা বাঁশি বাজাচ্ছেন এবং শ্রীকৃষ্ণ পেছন থেকে রাধাকে হাত তুলে আশীর্বাদ করছেন। এর অর্থ কী? এখানে রাধা হলেন জীবাত্মার প্রতীক। রাধার হাতে ওই বাঁশি মনুষ্য দেহের সুষুম্না কাণ্ডের প্রতীক, আর বাঁশিটির সাতটি ছিদ্র সপ্তচক্রের প্রতীক। শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মার প্রতীক। পরমাত্মা রূপে তিনি জীবাত্মাকে হাত তুলে আশীর্বাদ করছেন এবং বলছেন, তুমি সাধনার পথে এগিয়ে যাও, মূলাধার থেকে সহস্রার পর্যন্ত তুমি এই দেহবাঁশি বাজাও এবং সপ্তচক্র জাগরণের মাধ্যমে পরমাত্মাকে অর্থাৎ সেই পরম জ্ঞানকে প্রাপ্ত করো। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে আছে। আজকের গল্প এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.